আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে আগামীকাল রাজ্যের ১৪টি জেলায় ভোট গ্রহণ। বরাক উপত্যকার ৩ জেলায় আগামীকাল পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। বডফা উপেন্দ্রনাথ ব্রহ্মের ৩৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বডফার প্রতিমূর্তি উন্মোচন এবং শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। আসামেও বিভিন্ন কার্যসূচি গ্রহণ। এবারে বিস্তারিত খবর। আগামীকাল রাজ্যের ১৪টি জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ করা হবে। এই পর্যায়ে বরাক উপত্যকার ৩ জেলা কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি সহ তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, শিবসাগর, জোরহাট, মাজুলি, গোলাঘাট, ধেমাজি, লখিমপুর, শোণিতপুর ও বিশ্বনাথ জেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের জন্য নিয়োজিত আধিকারিকরা ইতিমধ্যেই ভোট কেন্দ্রগুলোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। বরাক উপত্যকার ৩ জেলায় আগামীকাল সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজও শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটি থেকে ভোট সামগ্রী বিতরণ করা হয়েছে। ভোট গ্রহণের জন্য নিয়োজিত আধিকারিকরা আজ শিলচর, বরখলা, সোনাই ও উধারবন্দ বিধানসভা এলাকার ভোট কেন্দ্রগুলোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই সম্পর্কে জেলা আয়ুক্ত মৃদুল যাদব বলেন,
इसमें 1706 पोलिंग स्टेशन हमारे हैं, 7 समष्टि मिला के और 25 जिला परिषद मिला के, और रिमेनिंग 1200 पोलिंग पार्टी रवाना होंगी, जिसमें से 850 यहाँ से होंगी और 250 पोलिंग पार्टी वहाँ से रवाना होंगी लखीपुर से। और हम लोग पूरी तरह से मुस्तैद हैं, चौकन्ने हैं और निष्पक्ष और सुदृढ़ चुनाव कराने के लिए हम सभी से सहायता का अनुरोध करते हैं और आप सबसे अधिक मात्रा में वोट करने की आकांक्षा रखते हैं।
কাছাড় জেলার ৭টি বিধানসভা কেন্দ্রের ২৫টি জেলা পরিষদের মোট ১৭০৬টি ভোট কেন্দ্রে আগামীকাল ভোট গ্রহণ করা হবে। এর মধ্যে ২৭৪টি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র রয়েছে। কাছাড় জেলায় রয়েছে ১৬২০টি ভোট কেন্দ্র, লক্ষ্মীপুর সমজেলায় রয়েছে ৩১০টি ভোট কেন্দ্র। আগামীকাল মোট ১০,৬০,১৫৫ জন ভোটদাতা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ৫,৩১,৬৬১ জন এবং মহিলা ভোটার রয়েছেন ৫,২৮,৪৭৯ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ১৫ জন। জেলা পরিষদ সদস্য পদের জন্য মোট ৬৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। দুজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য মোট ৩৮১ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন।
এবং ৩৫ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য ৪,০৫১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে ৩১৯ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কাছাড় জেলায় মোট ৪ জন পর্যবেক্ষক নির্বাচনী কার্যকলাপ নিরীক্ষণ করছেন। জেলায় অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য স্পর্শকাতর কেন্দ্রগুলোতে বিশেষ নজরদারির পাশাপাশি অতিরিক্ত বাহিনী নিয়োগ করা হয়েছে। এছাড়া পর্যাপ্ত সংখ্যক টহলদারি দল, কুইক রেসপন্স টিম, ভ্রাম্যমাণ নজরদারি ইউনিট জেলায় মোতায়েন করা হয়েছে। শ্রীভূমি জেলা প্রশাসন আগামীকাল পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। জেলার ৪টি বিধানসভা কেন্দ্রের ১৬টি জেলা পরিষদ এবং ৯৬টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য ভোট গ্রহণ করা হবে। জেলার ১,১৩২টি ভোট কেন্দ্রে ৮,৬১,০০০ ভোটদাতা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। ভোট গ্রহণের জন্য ৪,৯৮০ জন কর্মী মোতায়েন করা হয়েছে। নির্বাচন অবাধ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে প্রতিটি ভোট কেন্দ্রে দুজন করে পুলিশ কর্মী থাকবেন। এছাড়া কুইক রেসপন্স টিম যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এদিকে শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে সাংবাদিক সম্মেলনে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী জানান,
I expect that people should come out in large numbers. People should exercise their right to vote. As a district election officer, it is my earnest request to you and through you to all the people, come out in large numbers, vote to the right candidate that you find correct. As far as the poll process goes, as you all know, panchayat system is a three-tier system. Earlier there were 4 ballot papers, including the ballot for the panchayat president. This time we have 3 ballot papers, that is light blue, another is pink, another is white. Light blue ballot paper is for the Jila Panchayat candidate, pink is for the Anchalik Panchayat member, and white is for the Gram Panchayat member. So every person, every voter shall be given 3 ballot papers, and they have to exercise their votes in 3 tier of voting. The ballot box will be one. All the 3 ballot papers will have to be dropped into their same ballot box.
Hailakandi জেলার ৮টি জেলা পরিষদ আসন, ৬২টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসন এবং ৬২০টি গ্রাম পঞ্চায়েত সদস্য আসনের প্রায় ৪.৫ লক্ষ ভোটদাতা আগামীকাল জেলার ৬৮৯টি ভোট কেন্দ্রে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোট গ্রহণের পূর্বে আজ জেলার ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে হাইলাকান্দির SS college থেকে রওনা হয়েছেন। হাইলাকান্দির পঞ্চায়েত নির্বাচনে প্রায় ৩,০০০ ভোটকর্মী নিযুক্ত রয়েছেন। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জেলার সুরক্ষা ব্যবস্থাও কঠোর করা হয়েছে। এই সম্পর্কে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম জানান,
हाँ, सारे पोलिंग स्टेशन हमारे 689 पोलिंग स्टेशन P-1 है। तो आज के दिन में हम डिस्पैच पार्टी जो पोलिंग ऑफिशियल्स हैं उसको डिस्पैच कर रहे हैं। तो हमारा अंदाज़ा है 3 या 4 बजे तक सारे पोलिंग स्टेशन में पहुंच जाएंगे। उसके बाद जो प्रिपरेशंस होते हैं पोलिंग के वो लोग वो करें। सिक्योरिटी मेजर्स हम हर एक पोलिंग स्टेशन में एक कांस्टेबल और एक होमगार्ड दे रहे हैं। उसके अलावा अगर ऑक्सिलरी है तो एक कांस्टेबल रहेगा। इसके साथ साथ हर सेक्टर और जोन में पुलिस ऑफिसर्स हैं, साथ में सीआरपी और कमांडो बटालियंस का क्विक रिस्पांस टीम है। तो पुलिस स्टेशन वाइज हमने उसको अरेंज किया है। तो किसी में कोई ज़रूरत होगी, कोई इमरजेंसी होती तो हम मोबिलाइज कर पाएंगे।
বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার গ্রামীণ এলাকায় আগামীকাল পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ উপলক্ষে স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। তিন জেলা প্রশাসন থেকে পৃথক পৃথক বিজ্ঞপ্তিতে জারি করে জানানো হয়েছে যে নির্বাচন অনুষ্ঠিত গ্রামীণ এলাকার সরকারি, বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, ব্যবসায়িক প্রতিষ্ঠান, চা বাগান ইত্যাদি বন্ধ থাকবে। আগামীকাল ভোট গ্রহণের জেলাগুলোতে বিকেল 4টে পর্যন্ত মদের দোকান বন্ধ থাকবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বডফা উপেন্দ্রনাথ ব্রহ্মের 34তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আসাম সরকারের উদ্যোগে আজ নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বডফার একটি প্রতিমূর্তি উন্মোচন করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ সেই সঙ্গে নতুন দিল্লির কৈলাস কলোনিতে বডফা উপেন্দ্রনাথ ব্রহ্মের নামে একটি পথের নামকরণ করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করে বড় জনগোষ্ঠীর উত্তরণের জন্য বডফার উল্লেখযোগ্য অবদান ও ত্যাগের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে আজ সমগ্র বিশ্বে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়েছে। আজকের এই দিনে মে দিবস হিসেবেও পরিচিত। অর্থনৈতিক ও সামাজিক অধিকার লাভ করার জন্য সমগ্র বিশ্বের শ্রমিক সমাজের স্বীকার করে আসা ত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। কাজের সময় দৈনিক 8 ঘণ্টা নির্ধারণের দাবিতে 1886 সালে আজকের দিনটিতে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনুষ্ঠিত এক শ্রমিক সমাবেশে স্মৃতিচারণের মাধ্যমে বিশ্বজুড়ে এই দিবস পালন করা হয়। সমগ্র বিশ্বের শ্রমিক শ্রেণীর কল্যাণের স্বার্থের প্রতি লক্ষ্য রেখে পালন করা এই শ্রমিক দিবসের সঙ্গে সঙ্গতি রেখে আজকের দিনটিতে শ্রমিক সমাবেশ, আলোচনা চক্র, সভা সমিতি ইত্যাদির আয়োজন করা হয়। উল্লেখ্য, এবার আন্তর্জাতিক শ্রমিক দিবসের বিষয়বস্তু হচ্ছে শ্রমিকদের সুরক্ষা ও স্বাস্থ্য। এই বিষয়বস্তুর মাধ্যমে শ্রমিকদের সুস্বাস্থ্য তথা নিরাপত্তার বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শ্রমিক দিবস পালন করা হয়েছে।
আসামের মহিলার বিরুদ্ধে অপ্রীতিকর মন্তব্য করার অভিযোগে গুয়াহাটি মহানগর মহিলা কংগ্রেস আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একটি এজাহার দাখিল করেছে। এজাহার দাখিল করার পর মহিলা কংগ্রেসের নেতারা সংবাদ মাধ্যমকে জানান যে মুখ্যমন্ত্রীর মন্তব্যে সমগ্র মহিলা সমাজকে অপমান করা হয়েছে। এক্ষেত্রে পুলিশকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে কংগ্রেসের নেতারা দাবি জানিয়েছেন। পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব পালন করতে যাওয়ার আগেই আজ শিলচরে এক পোলিং অফিসারের মৃত্যু হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে শিলচর কাঁঠাল রোডের বাসিন্দা এবং রুরাল হেলথ ইন্সপেক্টর হিসেবে কর্মরত নুরুল হক চৌধুরী দায়িত্ব পালনে রামনগরে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরোনোর আগেই হৃদরোগে আক্রান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের সদস্যরা দ্রুত শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বয়স হয়েছিল 55। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে আগামীকাল রাজ্যের 14 জেলায় ভোট গ্রহণ। বরাক উপত্যকার 3 জেলায় আগামীকাল পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। বডফা উপেন্দ্রনাথ ব্রহ্মের 34তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বডফার প্রতিমূর্তি উন্মোচন এবং শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। আসামেও বিভিন্ন কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।